আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, একক আল্লাহর ইবাদত করুন, সকলের কাছ থেকে এই আশা করি। তো এর আগে আমি 22/1/2026-এ মিরাজের বিষয় পার্ট 12 বানিয়েছিলাম, ইনশাল্লাহ তারপর থেকে বানাবো। আর তাতে যে দর্শনীয় মোটামুটি 22টা জিনিস বলেছিলাম, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার দেখেছিলেন। যেটা লাস্ট হচ্ছে সেটা হচ্ছে যে ইউনুস বিন মাত্তা আলাইহিস সালামকে দেখেছিলেন। আচ্ছা, তারপরে এবার আরও কিছু আছে সেগুলো বলছি। যেমন হচ্ছে রফরফা বলে যেটা বলা আছে, সেই রফরফা নামক যে আসনটা আসে, আল্লাহর রসুলকে হুকুম করা হয় উপর থেকে যে ইয়া রসুলাল্লাহ তুমি ওর উপর বসে পড়ো। আর জুতো খুলতে যাচ্ছিল, তো জুতো খুলতে বারণ করেছিল, জুতো সমেতই উনি ওটাতে সফর করেছিলেন। তো এইবার চলার পথে যখন একদম নির্ঝুম, সমগ্রীয় ফেরেশতাদের আওয়াজ বা তাদের পাখার আওয়াজ বা কোনো কীটপতঙ্গ কোনো আওয়াজ না আসছিল, তখন কিছু দূর যাওয়ার পরে এক জায়গায় দিয়ে যখন গুজরাট ছিলেন তখন একটা পেনের আওয়াজ পায়, যেটার নাম হচ্ছে ওই মহল্লাটার নাম হচ্ছে শরীফুল আকলাম। তো শরীফুল আকলাম দিয়ে যখন গুজরাট ছিল, তো সেই নিয়ে আজকে আমি আলোচনা করব। যে এইবার সেই শরীফুল আকলাম হচ্ছে যে বলে না লৌহে কলম, আপনারা হয়তো শুনবেন লৌহে মাহফুজে আছে, লৌহে কলম ইত্যাদি ইত্যাদি শুনেছেন। এইবার লৌহে কলম মানে কি আর তার বিষয়টাই কি, তো সেই বিষয়টা আজকে আমি আলোচনা করব। লৌহে মানে হচ্ছে তক্তি, আর কলম মানে তো পেন, সেটা জানেন। এইবার লৌহে মাহফুজ মানে ওই কলমের ওই তক্তির সাথেই স্টোরেজ করার মতো জায়গাকে আছে, মাহফুজ করার মতো। যে আল্লাহ নিজ হাতে যে পাঁচটা জিনিস বানিয়েছিল, সর্বপ্রথম বানিয়েছিল আল্লাহ তিনার আরশ আর কুরসি। দ্বিতীয় বানানো হয়েছিল যেটা ওই পেন আর লৌহে কলম। এই লৌহে কলম বলছে না, ওই পেনটা বানানো হয়েছিল আর ওই লৌহে। এবার লৌহটা কী জিনিস? লৌহ হচ্ছে যে অর্থ হচ্ছে তক্তি। যেমন মানুষের গলায় মাদুলি পরে গোল আর একটা তক্তি পড়ে না, ওরম ধরনের তক্তি মনে করুন, কিন্তু এটা আল্লাহর বিষয়, সেটা একটু অন্য ধরনের। তো সেটা কীরকম, যেটা আল্লাহর তক্তি বলা হয় তার বাংলাটা হচ্ছে যে স্লেট, মানে বাচ্চাদের কাছে স্লেট দিয়ে না লেখা হয়, তো এইটা ওই পেনটা লেখার জন্য ওই তক্তির গায়ে লেখে, যাকে মানে স্লেট বলতে পারেন বা সাইনবোর্ড বলতে পারেন আল্লাহর, বা আধুনিক যুগের এখনকার যেমন বলতে পারেন ফোনের মেমোরি থাকে না, মেমোরি বলতে পারেন, যেটাতে স্টোরেজ ক্ষমতা অত্যাধিক আছে। তো সেটার নাম হচ্ছে মেহফুজ। লৌহ মানে হচ্ছে যে ওই স্লেটটা, আর ওই স্টোরেজ করার মতন ক্ষমতা আছে, ওই জন্য লৌহে মেহফুজ বলা হয়। আর মেহফুজ মানে তো সুরক্ষিত বা সুরক্ষিত গোডাউন বা স্টোরেজ।
আচ্ছা, এবার এটা কে কখন আল্লাহ বানিয়েছে? বলছে দুনিয়া বানানোর কমসে কম 50,000 বছর আগে এটা বানানো হয়েছিল, লৌহে কলমকে, কলম আর ওই স্লেটটাকে। তারপরে ওই মেহফুজ বানানো হয়েছে তাতে আর কি স্টোরেজ করার জন্য। যার ফ্রেমটা হচ্ছে সাদা মুক্ত দিয়ে ফ্রেম বানানো আছে এবং তার সাফাগুলো, সাফা অর্থাৎ পাতাগুলো যাকে বলা হয়, আমরা বাংলায় বলি পাতা, আরবিতে বলে সাফা, বা পৃষ্ঠাগুলো শুকনো ইয়াকুত পাথর দিয়ে তৈরি করা আছে। এবার ক পাতার সেটা ওটার হাদিস পাইনি। তো এই কলম হচ্ছে, আর যেটি কলমটা তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে মখলুক নূর দিয়ে, আল্লাহর নূর দিয়ে নয়, মখলুক নূর দিয়ে। ও তার সিহাই হচ্ছে বা ইঙ্ক যাকে বলা হয় বা কালি যাকে বলা হয়, যেটা দিয়ে লেখা হয়, তো সেটাকে বানানো হয়েছে আর এক ধরনের মানে মখলুক নূর দিয়ে। দিয়ে এবার হচ্ছে লৌহের লম্বা কত, সেটা হচ্ছে জমিন থেকে আসমানে যতটা আল্লাহর ইয়া আছে মানে আয়ত্ত আছে সেই তত বড় লম্বা চওড়াই আছে, পূর্ব হইতে পশ্চিম যতটা আল্লাহর হুকুমতি চলে তত পর্যন্ত। এইবার এই তক্তিটা কোথা আছে, সেটা আরশের ডান দিকে নিচেকায় ঠেকানো আছে পায়ার দিকে। তো এটা একটি ফেরেশতার কোলে রাখা আছে এবং এতে আল্লাহ একদিনে মিনিমাম 360 বার তাকিয়ে দেখে আর নিজের ইচ্ছা জাহির করে, আর ওটা লেখা হয়। তো কলম বানানোর পর আল্লাহ বলেছেন, কলম তুমি লেখো। কলম বললেন, হে আমার প্রতিপালক, আমি কি লিখব? তখন আল্লাহ হুকুম করলেন যে এখন যেটা ইয়ে হচ্ছে, এখন থেকে নিয়ে হাসরের ময়দান পর্যন্ত, এইবার কিয়ামত পর্যন্ত, কিয়ামত থেকে হাসরের ময়দান পর্যন্ত লেখো। তো কলমের মানে ওই বোর্ডের উপর ফ্রেমে লেখা, সর্বপ্রথম কি লিখলো? বিসমিল্লাহ রহমান রহিম। তারপরে লিখলো যে আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয়। 3 নম্বর কথা লিখলো, আল্লাহর একমাত্র পছন্দের ধর্ম দ্বীনে ইসলাম। এবং 4 নম্বর কথা লিখলো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার বান্দা ও সাচ্চা রসুল। এরপর আল্লাহ বললেন কুন, আর ওই পেনের মারফতে ফা ইয়া হলো, দিয়ে কুন হয়ে যায় কুন, মানে কুন ফায়া কুনের বিষয়টা এখান থেকে চালু হলো। আল্লাহ যেটা বলে পেন সেটা লেখে, বা সেটা লেখে কি ওটা লিপিবদ্ধ হয় কি মানে চিত্রবদ্ধ হয় সেটা আল্লাহ জানেন বা ওই পেন জানে। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে থাকে তাহলে তিনি জানেন। তো যাই হোক, তো এই কুন ফায়াকুনের বিষয়টা রইল। এবার এমনকি এই কোরআনের মধ্যে অনেক জায়গায় লেখা আছে এই লোহে মাহফুজের বিষয় নিয়ে, সূরা বরুচে আছে যে কোরআনকেও লোহে মাহফুজে লেখা আছে। তার মানে দুনিয়া বানার আগে কোরআন বেনেছে, সে তো আমরা জানি। যখন কেননা সূরা ইয়াসিনের আয়াতে বলছে না, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লা মিনাল মুরসালিন সিরাতিম মুস্তাকিম, মানে হে নেতা, ইয়াসিন মানে হচ্ছে হে নেতা, তুমি নবীদের অন্তর্ভুক্ত, তারপরে তুমি সঠিক রাস্তায় আছো। এই বিজ্ঞানময় কোরআন মানে ইয়েতে কোরআনটা হচ্ছে সেকেন্ড আয়াত হচ্ছে বিজ্ঞানময় যুগের এই কোরআন ইয়া করবে আর কি, সেইটা এইগুলো মোটামুটি মানেটা এখন সঠিক বলতে পারছি না। তারপর কি হলো যে উনি সাচ্চা রসুল, এরপর আল্লাহর ব্যাপারটা এটা বলে দিল যে মাহফুজ ওই যখন পেন লেখে আর ওই মাহফুজের মধ্যে হিফাজত হয়ে লিপিবদ্ধ হয়ে আছে। আচ্ছা, এরপর এর দায় দায়িত্ব কাকে দেওয়া হয়? দায় দায়িত্ব দেওয়া হয় ইসরাফিল আলাইহিস সালাম নামে চারটে মেন ফেরেশতার একটা ফেরেশতা আছে ইসরাফিল আলাইহিস সালাম, তিনাকে দেওয়া হয়। তো ইসরাফিল আলাইহিস সালামের মুখের কাছে একটি হাতেতে আছে একটা পশুর শিংয়ের মতো শিং, ওই শিংটাতে ফুৎকার দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, কিয়ামত হবে। তো ওনাকে দায় দায়িত্ব দেওয়া আছে যেদিন বোর্ডের লেখা শেষ হবে, যেদিন কোনো লেখা আর আসবে না, সেদিন তুমি এই ফুৎকার মারবে, ঠিক আছে। তো সরু দিকটা মুখের দিকে রেখে যে, আর পৃথিবীর দিকে সেই চুঙার দিকটা, যেটা দিকটা চওড়া, আচ্ছা সে পৃথিবীর ওর ওই চুঙার ইয়ের কাছে যে দিকটা মানে চওড়া দিকটার কাছে একটা গোলমরিচের আকারে পুরো পৃথিবী দুনিয়া, ঠিক আছে। তো এই দায়িত্বভার নিয়ে ইসরাফিল আলাইহিস সালাম আছেন। আর তো উনি কি করেন যে আল্লাহর নূরের তাজাল্লির কারণে উনি মাথা নত করে থাকে, জৌলসের কারণে ওনাকে সবসময় মাথা নত করে থাকতে হয়, নাহলে অসুবিধে হয়, ঠিক আছে। আর আল্লাহর নৈকট্যে আছে সব থেকে, যে আরশের পরে যদি কিছু থাকে সেটা হচ্ছে লৌহে মাহফুজ। আর ওই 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 আজরাই ইসরাফিল আলাইহিস সালাম আছে ওই বোর্ডের কাছাকাছি, ওখান থেকে নিয়ে জমিন পর্যন্ত উনি দাঁড়িয়ে আছেন, ঠিক আছে। জমিন পর্যন্ত নয়, জমিনের থেকেও কত নিচে আছে তার কোনো ঠিক নেই। জমিনটা যদি তার মুখের সোজাসুজি থাকে মাসির কাছে, তাহলে এবার উনি কত গভীর আছে এবার বুঝে নেন, ঠিক আছে। আল্লাহ যখন কিছু হুকুম করেন, হ্যাঁ হুকুম করার ইচ্ছা হয়, তখন ওই তক্তিটা এসে ওনার মাথায় এসে ঠোঁকা মারে, তখন উনি মাথা তুলে দেখেন, ইসরাফিল আলাইহিস সালাম মাথা তুলে দেখেন যে বোর্ডের মধ্যে কি কি লেখা আছে, এক বোর্ড লেখা কি কতটা লেখা, যাই হোক যেটুকুনি পায় তিনি এবার সেইটাকে ইয়ে করে দেয়, সেটা দায় দায়িত্ব দিয়ে দেয় কাকে, যদি আসমানি বিষয় হয়ে থাকে, বর্ষা হওয়া, বাদল হওয়া, বাদল ফাটা, বাজ পড়া বা ধ্বংস ইত্যাদি ইত্যাদি যদি কিছু হয়, তো আসমানি বিষয় হলে মিকাইল আলাইহিস সালামের হাতে দিয়ে দেয়, কোনখানে বর্ষা করা, কোনখানে কী হওয়ার না হওয়া, আসমানি যত কিছু আছে সমস্ত কিছু মিকাইল আলাইহিস সালামের হাতে যায়। ও জমিনি বিষয় হলে জিব্রাইল আলাইহিস সালামকে দেওয়া হয়, ও মৃত্যুর বিষয় হলে আজরাইল আলাইহিস সালামকে অবগত করিয়ে দেয় যে এই এই জিনিসগুলো সব বন্টন করে দেওয়া হয়। আচ্ছা, এই বোর্ডের বিষয়গুলো বাস্তবায়িত হতে মোটামুটি পৃথিবীতে 6 মাস সময় লাগে। মানে যেদিন ইসরাফিল আলাইহিস সালাম দেখেন, তারপরে পৃথিবীতে ওইটা বাস্তবায়িত হয় 6 মাস লাগে এবং 6 মাস পর্যন্ত হয়। মানে একবার বোর্ডেতে যা লেখা আছে সেটাতে চলতি পৃথিবী 6 মাস লাগে ওই বোর্ডটার মোটামুটি বাস্তবায়িত হতে। ঠিক আছে, 6 মাস লাগে হতে আর 6 মাস পর্যন্ত হয়। আবার একবার মুখ তোলে, আবার সেটা দেখে, সেটা আবার বাস্তবায়িত হতে 6 মাস লাগে, 6 মাস পর্যন্ত ইত্যাদি। এতে কি লেখা আছে? প্রত্যেক মখলুকের ও মানুষ ও জিনের ভাগ্য লেখা আছে। ওই ইয়াকুত পাথরে বলে না যে পাথর কি লাকির, তো ওই পাথর কি লাকির ইয়াকুত পাথরে লেখা আছে কার কি হবে, যাহা কোনোদিন রদবদল হয় না। তবে যে আমরা ইয়ে করব যে তাহলে দোয়া করার বিষয়টা কেন বলে দান দিলে নসিব পরিবর্তন হয় ইত্যাদি ইত্যাদি, তো সেই বিষয় হচ্ছে যে ভাগ্য হচ্ছে 3 রকম, একটা ছোট ভাগ্য, একটা মাঝারি ভাগ্য, একটা বড় ভাগ্য। ছোট ভাগ্যটা হচ্ছে কি মানুষের কাছে থাকে, সেটা মানুষ নিজের মেহনতের মারফতে, নিজের চরিত্র আখলাকের মারফতে বা নিজের দোয়ার মারফতে আল্লাহর রহম হাসিল করে, আল্লাহর রহমেতে বদলে যায়। যেমন আজকে দিন খারাপ যাচ্ছে, আমার মনে কোন কথা করে দিন খারাপ যাচ্ছে মানে কি আমার হাতে রোজগার নেই, আমি মেহনত করতে গেলাম, আমার দিনের ওই যে মানে অভাব অনটনকে আমি ইয়ে করতে পারি, সেটা আল্লাহর রহমতে, ওটাও আল্লাহর রহমত থাকতে হবে। তো মানুষ নিজের মেহনতের মারফতে এবং আল্লাহর মেহনতের মারফতে আল্লাহর রহম হাসিল করবে, আল্লাহর রহম হাসিল করলে সেটা বদলি করতে পারে। এটা হচ্ছে ছোট ভাগ্য। মিডিয়ামটা হচ্ছে যে কোনো নেক মানুষ দোয়া করলো, বড় বিপদে বিমারে পড়েছে কি কোনো কিছুতে পড়েছে, সে কোনো নেক মানুষ দোয়া করলো কিংবা সদকা করলো কিংবা তৌবা করলো, সে ভুল বুঝে তৌবা করে নিল, কিংবা নিজের ভুল বুঝে যার কাছে অন্যায় করেছে তার কাছে ক্ষমা চেয়ে নিল, তো তার কিসমতে যদি কোনো বালা মুসিবত থাকে সেটা টলে যেতে পারে। ওই জন্য এটা দ্বিতীয় নম্বর। আর ভাগ্য নম্বর 3, যেটা লৌহে ওই মাহফুজের পাথরে লেখা আছে, যা বদলি হয় না কোনো দিন, ঠিক আছে। আর দুনিয়া ও মানুষ ও জিন যাহা কর্ম করে তাহা, এটা তো একটা হয়ে গেল। আর একটা যেটা বিষয় আছে সেটা হচ্ছে দুনিয়ার মানুষ আমি এবং জিনেরা যা কিছু কর্ম করা হয় তাহা ওই তার কাছে যে ফেরেশতা আছে, মানে অর্থাৎ আমার কাছে দুটো কিরামিন কাতেবিন নামে ফেরেশতা আছে, তারা দুই ফেরেশতা একটা লিপিবদ্ধ করে, একটা সময় চিত্রবদ্ধ করে যে আমার মানুষ মানে মেন্টাল জেন মানে জেহেনটা কী হচ্ছে, আমি কী চিন্তাধারা করছি যে কোনো মহিলার বা কি করছি না করছি, কূট দিমাকি কী করছি না করছি, সেগুলো তো মানে লিপিবদ্ধ করবে কি এবার জেহেনবদ্ধ করবে, সেটা তো আল্লাহর ওই ফেরেশতারাই জানে। তো ওটাতে বলেছে লিপিবদ্ধ কিংবা সময়বদ্ধ করে নেওয়া হয় এবং আল্লাহর কাছে প্রতিদিন দুইবার করে পাঠানো হয় একটা মানুষের সারাদিনের আমল, নেকি করেছে কি খারাপ করেছে কি কী করেছে না করেছে সব। একটা হচ্ছে ফজরবাদ, একটা হচ্ছে আসরবাদ।
এসব গিয়ে ওই সিদরাতুল মুনতাহায় যায়। এবার ওখান থেকে কোনো কারণবশত এবার কেমন করে আল্লাহর কাছে যায়, যেটা লৌহে মাহফুজে স্টোরেজ করা হয়। যদি আমি কিয়ামতের দিন অস্বীকার করি, তখন এগুলো একবারে সময় সহ কমপ্লিট দেখাবে, কোন বয়স কত। যেমন এগুলো আগে মানতো না, তখন ক্যামেরা ছিল না, এখন তো ক্যামেরা হয়ে গেছে। যে শোলে ফিল্ম মনে করুন 1975 সালে কোন জায়গায় মানে শ্যুট হয়েছে, সেই সবগুলো তো এখন পর্যন্ত মানে 2025-এ বসে আমরা দেখতে পাই, 2026-এ বসে। তো এগুলো হচ্ছে কি সময়বদ্ধ করা আছে, তাহলে আল্লাহ কেন পারবে না? তো সেই সব স্টোরেজ করে রেখেছে, আর যে মানুষ অস্বীকার করবে তাকে এনে দেখাবে। এবং এর নয়, এরকম তক্তি আমাদেরও গলাতে একটা ভিতরে আছে, সেটা কিয়ামতের দিন ওখান থেকে বেরিয়ে আসবে, দিয়ে দেখাবে, দুটো মিলিয়ে হবে। দেখো তো মানুষ অস্বীকার করবে, কিন্তু এই দুটো তো আর অস্বীকার করা যাবে না, চিত্র অস্বীকার হবে না। আর যেদিন ওই বোর্ডে আর কোনো লেখা থাকবে না, ফাঁকা হয়ে যাবে, বোর্ড ফাঁকা হয়ে যাবে, তার অর্থ হবে কিয়ামত। অর্থাৎ ওই দিনকে বাঁশি বা শিঙায় ফুঁৎকার দেওয়া হবে ওই ইসরাফিল আলাইহিস সালাম, আর ওই গোলমরিচের মতো দুনিয়া হেলতে থাকবে, দুলতে থাকবে, বা পাহাড় পর্বতগুলো তুলোর মতো উড়তে থাকবে। একটা ফুৎকার মারলো, তারপরে দ্বিতীয় ফুৎকার আল্লাহর হুকুমে আসবে, তাতে সমস্ত কিছু মারা যাবে। এরপরে সব কিছু আজরাইল আলাইহিস সালামকে মারতে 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 এমন একটা জায়গায় আসবে যেখানে কেবল আর কেবল ওই চার ফেরেশতা থাকবে, ওই আরশের ফেরেশতাগুলো থাকবে, আরশের ফেরেশতাগুলোকে মেরে দেওয়া হবে। যে চার ফেরেশতা থাকবে, চার ফেরেশতার মধ্যে মিকাইল আলাইহিস সালাম মরবেন, এই ইসরাফিল আলাইহিস সালাম মরবেন, জিব্রাইল আলাইহিস সালামও মরবেন। এবার আজরাইল আলাইহিস সালামের বেলায় বলবে তুমিও মরে যাও, কেন কুল্লু মান আলাইহা ফান যে কথাটা বলা হয়েছে সেটা বাস্তবায়িত করো। দিয়ে আজরাইল আলাইহিস সালামও মারা যাবেন। এইবার যে তারপরে যে জীবিত করবে আল্লাহ, সর্বপ্রথম ইসরাফিল আলাইহিস সালামকে জীবিত করবেন, দিয়ে তাকে বলা হবে সিংহায় তৃতীয় ফুৎকারটা মারো। আপনারা হয়তো পড়েছেন সূরা আল কারিয়া তুমাল কারিয়া ওমা আদরাকা মাল কারিয়া, যে তৃতীয় নম্বর যে আওয়াজ হবে সেটা উনি সর্বপ্রথম জীবিত হয়ে আওয়াজ দেবেন। তারপরে আস্তে আস্তে যখন দুনিয়া থেকে যেমন অঙ্কুর বেরোয় সেরকম মানুষের রুহু এইবার বেরোতে চালু করবে। সেই আদম আলাইহিস সালামের সন্তান সর্বপ্রথম মরেছে, তার আগে যারা জিনেরা রাজত্ব করে গেছে তারা মরেছে, তারাই দু মাটিতেই আছে, সব এবার পিলপিল পিলপিল করে বেরোবে। যার যেরকম আমল নামা সে তাড়াতাড়ি বেরোবে, তাড়াতাড়ি যাবে। আর এবার ইসরাফিল আলাইহিস সালামের পরে যদি কেউ ওঠে, সেটা হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি দুজনকে সাথে নিয়ে উঠবেন। এক হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দুজনে দু হাত ধরে তিনজনে একসাথে উঠবেন। তো যাই হোক, এবার মানুষ উঠে তখন হাসরের ময়দানে বা হিসাবের ময়দানের দিকে অগ্রসর হবেন। কেবল আল্লাহরই নূর থাকবে, ইয়াজুল তাবারাকাসমু রব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম, ওই উনারই জাল্লা থাকবে, আর ওই জেল্লার দিকে নজর করে দৌড়বে, কেন সমস্ত কিছু অন্ধকার হয়ে যাবে হিসাবের দিন। এবার ওই তক্তিতে যাকে হাজির করা হবে এবং তাহাকে জিজ্ঞেস করা হবে যে তোমাকে যে দায় দায়িত্ব দেওয়া হয়েছিল তাহা তুমি পূর্ণ করেছো কি? তখন বলবে জি আল্লাহ, আমি করেছি। বলবে তাহলে সাক্ষী দাও। আল্লাহ সবই জানে, তারপরেও সাক্ষী তলব করবে। তখন তক্তি গিয়ে ইসরাফিল আলাইহিস সালামকে ডেকে এনে বলবে, ইসরাফিল আলাইহিস সালাম, আমি তো তোমাকে সমস্ত কিছু দেখিয়েছি যেটা আমার কাছে লেখা ছিল। তা উনি সাক্ষী দেবে, আল্লাহ আমি সমস্ত কিছু ওনার কাছ থেকে দেখে বাস্তবায়িত করিয়ে কিয়ামত পর্যন্ত হয়েছে। এবার মনে করুন একটা সামান্য তক্তিকে আল্লাহ যদি এরকম হুকুম দেয়, তাহলে এবার চিন্তা করুন আমাদেরও তো একটা না একটা কিছু না কিছু ভূমিকা আছে, সেই ভূমিকা যদি আমরা পূর্ণ না করি, এবার বুঝে নেন তাহলে আমরা কিরম করে হিসাব দেবো বা আমাদের হিসাব কি হবে। এই চিন্তাধারা মাথায় রাখুন আর আল্লাহ আল্লাহ করুন, আর এবং আমাদের কর্মটা খুঁজুন যে আমাদের এখানে কী কাজের জন্য আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে। আর যদি কোনো ভুল হয়ে থাকে বা আমার বলাতে কোনো যদি কিছু ব্যাঘাত ঘটে থাকে তো আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন। আল্লাহ হাফিজ। জুড়ে থাকুন, ইসলাম জানুন, ইসলামের সঙ্গে জুড়ুন। মুসলমান হয়েছেন যেখানে, তো অবশ্যই ইসলামের জানকারি গ্রহণ করুন। আল্লাহ হাফিজ। যদি ভুল হয় আবার বলছি, আমায় মাফ করবেন।